নমস্কার আমার সমস্ত চাষি বন্ধুরা, আজকে চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিওটির মূল বিষয়বস্তু হলো বায়ার কোম্পানির Nativo fungicide. এই ওষুধটি কখন ব্যবহার করবেন, কেন ব্যবহার করবেন এবং এর ডোজ কত, সেই বিষয় নিয়ে আলোচনা করব। যাই হোক, উত্তম এগ্রো চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম এবং উত্তম এগ্রো চ্যানেলের পক্ষে আমি উত্তম, আপনাদের রইল বুক ভরা ভালোবাসা। যারা আমার এই ভিডিওটি দেখছো তাদের কাছে আমার একটাই অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং বুক ভরা ভালোবাসা দেবেন। যাই হোক, বায়ার কোম্পানির Nativo এই ওষুধটি নিয়ে আজকের আলোচনা করব। কেন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এবং এর ডোজ কত এবং এর কাজ কি, এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরব। এই ছত্রাকনাশকটির মধ্যে আছে ত্রিভুকোনাজল 50% প্লাস এবং ত্রিফল অক্সিস্টোবিন আছে 25% WG। এটি প্রমাণিত যে এটি এখন পর্যন্ত বিশ্বের 1 নম্বর ছত্রাকনাশক হিসেবে কাজ করছে। এই ওষুধটি আপনার প্রোটেকটিভ এবং কিউরেটিভ হিসেবে কাজ করে। প্রোটেকটিভ মানে বুঝতে পারছেন, প্রোটেকশান বা সুরক্ষা দিতে সাহায্য করে। ধরুন আপনার জমিতে কোনো রোগ নেই, আপনি এডিস ব্যবহার করতে পারেন। ব্যবহার করলে 12 থেকে 15 দিন আপনাকে সুরক্ষা দিতে সাহায্য করবে। 12 থেকে 15 দিন আপনার জমিতে কোনো ছত্রাক এসে অ্যাটাক করতে পারবে না। এছাড়া এই Nativo যদি ব্যবহার করেন, আপনার গাছকে গ্রো করতেও সাহায্য করে, ছত্রাকের হাত থেকে রক্ষা করবে, প্লাস আপনার গাছকে গ্রো করতেও সাহায্য করবে। কিউরেটিভ হিসেবে কাজ করে। ধরুন আপনার এই জমিতে যে কোনো ধরনের ছত্রাক এসে অ্যাটাক করেছেন, সেটা গোড়া পচা হতে পারে, খোলা পচা হতে পারে বা ঝলসা হতে পারে, যেটাকে আপনারা ব্লাইট বা ব্লাস্ট নামে চেনেন। যে কোনো ধরনের ব্লাইট বা যে কোনো ধরনের ব্লাস্ট অ্যাটাক করলে আপনি এটি নির্দ্বিধায় ব্যবহার করতে পারেন, ভালো রেজাল্ট পাবেন। তো চাষি বন্ধুরা, এই ওষুধটি আপনারা কখন ব্যবহার করবেন? এই ওষুধটি আমি ব্যবহার করি ঠিক চাপান সার দেওয়ার পরে একবার ব্যবহার করি, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ সময়। এই সময় আমাদের গাছ নতুন পাশ কাটি দিতে সাহায্য করে। এই সময় কোনো ছত্রাক যাতে না এসে অ্যাটাক করে, সেই জন্য এই সময় আমি একবার স্প্রে করি। আর একবার স্প্রে করি ধান যখন থোড়মুখ, ধান যখন শীষ বেরোনোর জন্য রেডি হয় তখন একবার স্প্রে করি, কারণ ওটাও একটা গুরুত্বপূর্ণ সময়। ওই সময় যাতে কোনো ছত্রাক না আসে অ্যাটাক করে, তার জন্যে ওই সময় আমি একবার এই ওষুধটি ব্যবহার করি। আপনারা এই সময় ব্যবহার করতে পারেন, এছাড়াও এর মাঝেও একবার ব্যবহার করতে পারেন আপনারা। আমি এই দুবার ব্যবহার করি। এবং এটি ব্যবহার করার ডোজ প্রতি 1 লিটার জলে 1 গ্রাম করে দিয়ে ব্যবহার করবেন। এবং যাদের জমিতে যদি অলরেডি কোনো ছত্রাক অ্যাটাক করে থাকে, তাহলে আপনারা প্রতি 15 লিটার জলে 20 গ্রাম করে দিয়ে স্প্রে করুন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। যাই হোক, ধন্যবাদ। আজকের আমার এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং কমেন্ট করে আপনার মতামতটা জানাতে ভুলবেন না।